এই হাঁড়িতে আছে আমার রেখে যাওয়া গুপ্তধন।
চরকল্যাণপুরের শান্ত গ্রামেই থাকতেন রমেশ মল্লিক দাদু।
বৃদ্ধ বয়সে তিনি নিজের দুই নাতি অনেক ও তন্ময়, এই দুজনকে ভীষণ ভালোবাসতেন।
বাবুরা, জীবনে ভালো হওয়া সবচেয়ে কঠিন কাজ।
দিনের পর দিন দাদুর চোখের সামনে তিনি দেখতেন দুই নাতির স্বভাব ধীরে ধীরে বদলাচ্ছে। তন্ময়ের মনে লোভ বাড়ছে, দাদুর কাছে নিশ্চয়ই অনেক টাকা পয়সা আছে। অনিকও মাঝে মাঝে ভাবে, দাদু নিশ্চয়ই কিছু না কিছু জমা রেখেছেন। দাদু বুঝলেন, শিক্ষা না দিলে ভবিষ্যতে দুজনেই ভুল পথে হাঁটবে। একদিন দাদু সবাইকে ডেকে বললেন,
এই হাঁড়িতে আছে আমার রেখে যাওয়া গুপ্তধন।
আমার কাছে একটা গুপ্ত ধন আছে, আমি না থাকলে তোমরা সেটা পাবে। শুনে দুই নাতির চোখ চকচক করে উঠল। কিছুদিন পরে দাদু মারা গেলে
দাদুর বিদায়ে দুই নাতির মন ভেঙে গেল।
বারান্দার উপর রাখা একটা পুরনো মাটির হাঁড়ি সবার নজরে পড়ল।
এতেই নিশ্চয় সোনা আছে।
দাদু ব্যবহার বলেছিলেন, ভাঙতে না।
এক রাতে কেউ দেখল তন্ময় চুপি চুপি হাঁড়ি নিয়ে উঠানে বসেছে। তার চোখে লোভ চরমে উঠেছে।
আজই সব বের করে নিব।
এক আঘাতে সে হাঁড়ি ভেঙে ফেলল।
আরে, ভেতরে তো কিছুই নেই।
হাঁড়ির ভেতর ছিল মাত্র কিছু পুরনো মাটির মুদ্রা আর একটা ভাঁজ করা চিঠি।
কাকারটা এখানে একটা চিঠি আছে।
লোভ করলে সব হারাবে, পরিশ্রম করলে তবেই সত্যিকার সম্পদ পাবে।
তুমি ভুল করছো।
তুমি থাক, আমি দেখব।
আমি দাদুর কথার মান রাখলাম না।
ভুল সবাই করে, এবার ঠিক পথে চলি। এগুলো দিয়ে দাদুর স্মৃতিচিহ্ন বানাবো।
দাদু, এবার থেকে আমরা ভালো হব।
এই দেখো ভাই, কাজ শুরু হলো।
এটাই দাদুর প্রকৃত ধন, পরিশ্রম। রমেশ মল্লিকের নাতিরা।
সত্যই ভালো হয়েছে।
লোভ মানুষকে অন্ধ করে, শিক্ষা মানুষকে বড় করে তোলে।